বোনকে পাঠাই দিছে বলি হওয়ার জন্য।
Happy birthday.
জীবনের জীবন ধ্বংসের স্টেপে আগাইতেছে।
সকাল সকাল সেজে গুজে বেরিয়ে পড়লাম একটা বান্ধবীর আইবুড়ো ভাতে যাব বলে। তো চলে যাচ্ছি মাথাভাঙ্গার উদ্দেশ্যে, আর দেখতেই পাচ্ছ সকাল সকাল বেরিয়ে পড়েছি। আগের থেকে আমাদের এখানে ঠান্ডাটা একটু কমেছে, তাই অতটা হেভি ঠান্ডা লাগছিল না। আর এই ব্রিজটা দেখো বেশ সুন্দর বানিয়েছে মাথাভাঙ্গা ঢোকার আগে।
চলে এসেছি, আমি চলে চলে তুই বল, তুই বল।
মাথাভাঙ্গা পৌঁছে বান্ধবীর সাথে দেখা করে ফার্স্ট গেলাম আমরা বান্ধবীর বিয়ের জায়গা দেখতে।
আমি পান খাচ্ছি আর আমি জায়গা খুঁজাতে যাচ্ছি, দেখাতে যাচ্ছি আমি কোথায় বিয়ে করছি। প্যান্ডেলটা দেখবেন, চলেন আমার সাথে।
তুই বিয়েতে কতটা খুশি ভাই? তোকে দেখে বোঝা যাচ্ছে।
খুশি না দুঃখ।
বাহ, গিয়ে দেখলাম বান্ধবীর বিয়ের প্যান্ডেলও শুরু হয়ে গেছে। যাই হোক, এবারে বেরিয়ে পড়লাম রেস্টুরেন্টের উদ্দেশ্যে, কিন্তু তার আগে একটু ফুল নিচ্ছি। বাট দেখো কি সুন্দর লাগছে ফুলগুলো।
ও একটু তাকাও।
রেস্টুরেন্টের নাম হলো পঞ্চব্যঞ্জন, যেটা মাথাভাঙ্গার খুব ভালো একটা রেস্টুরেন্ট। খাওয়া দাওয়া সবকিছু না হয় পরে বলছি, আগে দেখো গিয়ে আমি শুরু করে দিয়েছি সাজানো।
বান্ধবী মাথা ভাঙাতে এসেছে, সুদূর ফালাকাটার থেকে বান্ধবী আমার মাথা ভাঙা এসেছে। I am so grateful. ও বান্ধবী, এরপরে বান্ধবীর বাড়ি আসবে, আমি আমি আমার শ্বশুর বাড়িতে খাওয়াবো তোকে, আমি রান্না করবো।
তন্ময়দা, কেকটা দারুণ ছিল, তোমাকে আমি ভিডিওতেই জানাই দিলাম। সত্যি বলছি অল্প সময়ের মধ্যে দারুণ বানিয়েছো। তারপর এখানে সাজানো শুরু করে দিলাম, বাট এখানে শুধু কেক কাটিং করার প্ল্যান আছে, আর সবকিছু ভেতরেই হবে। আর এখন আমি ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া সবকিছু অ্যারেঞ্জমেন্ট ওরাই করবে এবং ভেতরে করার প্ল্যান করা হয়েছে আপাতত।
দেখ আমার মাথায় হাত না হয়,
ডেকোরেশন ডান বন্ধুরা, জানিও কেমন হয়েছে। ছোট্ট করে সাজানো হয়েছে ওটা।
ঠিক আছে? তুই আয় সামনে আয়।
হ্যাপি বার্থডে বলবো?
হ্যাপি বার্থডে, হ্যাঁ happy birthday, হ্যাঁ happy birthday.
Happy birthday to you.
বিয়ে বার্থডে, বিয়ে বার্থডে।
Happy birthday.
জীবনের জীবন ধ্বংসের স্টেপে আগাইতেছি, আর কিছুদিন বাকি আছে। মাথা খাওয়ার মাথা চাটার দিন শেষ, সব শেষ।
অনেক সুখী হও জীবনে, অনেক সুখী হও।
হুম, ঠিক আছে,
Many congratulation for your puncture life.
thank you.
বাইরের কেক কাটিং শেষ, এবার ভেতরে চলে আসলাম, সাজানো গোছানো শুরু হবে এবার। আর দেখো ওরা মোটামুটি সবকিছু করেই দিয়েছে, এখন শুধু ফুল দিয়ে সাজানোটা বাকি আছে।
দাদা দাদা বোনকে পাঠাই দিছে বলি হওয়ার জন্য। হ্যাঁ,
আয়োজন থেকে খুশি?
খুব খুশি, খুব দারুণ দারুণ। হ্যাঁ দাও দাও, একসাথে খাবো, একসাথে খাবো, না না একসাথে খাবো সব।
শুরু কর, আগে তুই শুরু কর।
আবার মুক্তি।
পঞ্চব্যঞ্জন যেটা মাথা ভাঙ্গাতে আছে, রান্না ভীষণ ভালো হয়েছিল আর আমরা তৃপ্তি সহিত খাওয়া দাওয়া করেছি বন্ধুরা। রিজনেবল প্রাইসের মধ্যে আমার তো ভীষণ ভালো লেগেছে। আজকের ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা। Tata guys, love you.